ঈদের নামাজ শেষ করে আমরা বের হচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে ঈদের নামাজ শেষ হলো। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের এই রমজান মাসের মতোই আমলে আখলাকে চলার তৌফিক দান করেন।
হারানো গেছে, যদি কেউ পায় থাকেন দয়া করে জমা দিয়ে যাবেন। আমরা জুতা স্যান্ডেল হাতে নিয়ে মাঠে মাঠে প্রবেশ করবো এবং জুতা স্যান্ডেল হাতে নিয়ে মাঠে মাঠ থেকে বাইরে করবো।
রমজান মাস আমাদের কি শিক্ষা দিয়ে গেছে তা আমরা পরিপূর্ণভাবে ধরে রাখার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব। আমরা কেউ আল্লাহর রহমত থেকে গাফেল হব না। আল্লাহ যেন সবসময় আমাদের রহমত নাজিল করে, সেই দিকে লক্ষ্য করে আমরা আমাদের পরবর্তী দিনকে অতিবাহিত করব ইনশাআল্লাহ।